আমার এক বন্ধু কইতে আছে, দোস্ত তোগো বাড়ি নেও না বেড়া, এটা কেমন কথা? এইটা কিন্তু খুব কাছে বরিশাল, ভাষা বুঝতে অসুবিধা নাকি? আরে বেড়া এই তো ভালো। আমি কইলাম এইটা কোনো কথা, এখন ইন্টারনেটের যুগ, চাপ দিলেই গুগলে আমাকে বাড়ি দেখা যায়, ম্যাপে এরম এরম নিয়ে যায়, ঠিক না বেঠি? এটা কি আমি কি কোলে করে নিব? আর তুই যা, আমি আইতে আসি, বাড়ি যা, আমি পথ চিনাই দিতেছি, আমি ঠিকানাটা কই দেবো সংক্ষেপে, আপনারাও মনে রাখেন, রাখবেন তো একদম সংক্ষেপে। হ্যাঁ, বললে গেলে কিন্তু আমাকে বাড়ি যাইতে পারবেন না। প্রথমে যাবি, যাইয়ে লক্ষ্মীপুর দেখবি বাজার, বিশাল শহর, চারটে রাস্তা, কয়টা? চারটে রাস্তা। ডান দিকে যে রাস্তাটা, ওইটা কয় যে এই দিক। আমি কি ভাই এত আগে ওই দিক কি, এখন কি আমি কইছি? যাবি হলো বামে। কয় ও আচ্ছা বামে তো কোবারি। আমি ওরে না, বাম দিয়ে আবার যাই তিনটে রাস্তা, কয়টা?
হ্যালো।
তিনটে। এই হ্যালো কয় কে? তিনটে রাস্তা যে ডাইন দিকে যে রাস্তাটা গেছে ওখানে ওই দিক। আমি কি একটা কান জড়াই দেবো, এখনো কইছি আমি সোজা যাবি গাদা। কয় এত পেঁচাস, আমি কিন্তু আমি তো সংক্ষেপেই কই, পেঁচাই কইলাম কই। সোজা যাইয়ে দেখবি ব্রিজ, ব্রিজের পর দেখবি বিশাল মার্কেট, মার্কেটের পর দেখবি একটা বিশাল পুকুর। ওরে বাবা যাইতাম না, দি পেঁচ অনেক, তা পাড়া এটা একদম সহজ। এরপর পুকুরের পাশ দিয়ে ছোট ইটের রাস্তা দিয়ে একটা দোকান, দোকানের পর বিশাল ওই একটা সাঁকো, সাঁকোরের পর দিয়ে ধান গাছের ক্ষেতের ভিতর দিয়ে আস্তে চলে যাবি। ওরে বাবা রে, আমার কিছু মনে নাই। আমি কি তাই যাবা কেমনে, এর তাই সংক্ষেপ আর কোনো রাস্তা নাই। এরপর প্রথম যাইয়া দেখবি অটো হাজির বাজারে, কোথায় কি জানো এটা? হ্যাঁ আজ ঠিকই তো আছে, আমি তো এটা কই। অটোতে উঠবি, অটোতে উঠিয়া এরপর নামে প্রথম রাস্তা নিয়ে একদম রাস্তা 6 ফিট রাস্তা, প্রথম যে ঘরটা ওই ঘর। আমি এখনো তো কই নাই ভাই, তুই আতে এত অ্যাডভান্স কে? তা কোথায়? আমি কইতে আসি। প্রথম যে ঘরটা ওইটা হলো আমাকে চাচা গো ঘর। তাই ওরে আল্লাহ, চাচার ঘরটা কি হবো তোমার ঘর? আমি কইতে আসি। এরপর যে রাস্তা নিয়ে দেখবি একটা দোকান ঘর, দোকানে দেখবি মনির খানের গান বাজে হারা দিন, অঞ্জনা রে অঞ্জনা, এই গান শুনবা না। এরপর দেখবা বুড়ো পীরে বিড়ি টানে আর পান খায় আর খালি বাংলা ছবি দেখে। এই এই বিশ্ব, 20 বছর আগে তুই আমার বাবাকে মেরেছিস বল। এই সবে কাম নাই, তুমি সোজা চলে যাও। তাই ওরে ভাই এত প্যাঁচ আজকে, আমি এত সহজ তুই প্যাঁচ মনে করস কে? এরপর কদ্দূর যাই দেখবি এক মহিলা আইছে, মাজা টানি কোমর টানি দাঁতের পোকা ফেলাই, এইসব মাজা মজা টানিস রে কি ঘটনা কি? এইসব মাজা মজা টানিস কেন? ঠিক আছে। তা এরপর কি? এরপর যাই দেখবি যে প্রথম যে পুকুরটা ছোট ছোট বাচ্চা বাচ্চা ওটা ডুবাইতেছে। খবরদার আমার নাম জিজ্ঞেস না, একদম কিন্তু কাদা উঠাই মারিয়ে দেবে গা পাশাইয়ে। তাই ওরে বাবা রে এত দূর, তোর বেড়া প্রথম এরপর ওই পারে যে টিনের ঘর, টিনের ঘর ওই পারি।
ওরে আমি কি কইছি ওই বাড়ি, ওটা আমার দাদা গো ঘর। কয় আপনাকে বাড়ি যাইতাম না। তা আরো সংক্ষেপ কই, এরপর দাদায় যেই দরজা টোকা দেবি খুলবে, আইয়ে কইব যে কে দা তুমি বাবা, তোমাগো বাপের নাম কি, তোমার চৈত্য গোষ্ঠীর নাম কি, ভাই হরে কি, খালাই হরে কি, নানাই হরে কি। ওরে হ্যাঁ লগে পেশালে পারবি না, তুমি চললে আসো দিক দিয়া। না তোরে দিয়ে কাজ হইবে না, তুই মনে হয় পেশাই হেলাইছ। আমি ফোন দিয়ে আম্মারে কই রে ফোনটা কই, ওটা ফোনটা সরাই হেলাইছে। তোর বেয়া ফোন দিয়ে কই চিনবি না রে। হ্যালো মা, ওই যে একজন মেহমান যাবে না, ও বেশি ঢকেন না, আমার এমনি বন্ধু, আপনি ওই মুরগি টুরগি পিড়েই দিয়ে হুদো ডাইল রান্না করিয়েন। আর ওকা কি কস, আমি কি তাই তুমি এই দুপুরের সময় যাবা? ওই আই গেছে, আমিও শেষ করতেছি। দুপুরের সময় যাবা, কোনো ঘটনা? তোমার এত মুরগি পামু কই? ও তো রাগ করে গেছে, হ্যাঁ তোকে বাড়ি যাবো না, শেষরা জানি কোথাকার। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা বেড়ামালা মুরগি আছে, ওইটা জবাই দিব অনেক। কি বুঝলাম, আমাদের সমাজে আমাদের ভিতরে।